ভাই, লাক্সারিয়াস বেডরুম সেট কিনলে নাকি সেগুন কাঠের সোফা সেট ফ্রি?
জি অবশ্যই ভাই, আজকে আলমদিনা থেকে মানে ধামাকা অফার চলতেছে।
ও রে, ধামাকা অফার, মাথাই নষ্ট।
হ্যাঁ, লাক্সারিয়াস বেডরুম সেট কিনবো, সেগুন কাঠের সোফা ফ্রি থাকবে।
সোফা সেট ফ্রি, সেটা কোথায় ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, ওকে ওকে, রাইট, এই যে দেখেন দর্শক, মানে কি বলবো,
হ্যাঁ, আগে সেগুন কাঠের সোফাটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, খুবই একটা ভালো মানের 5 সিটের সোফা সিট, একেবারে সলিড ফোম। হ্যাঁ, একেবারে সলিড ফোম, দেখছেন কেমন ই করে, 5টা কুসুম বালিশ থাকবে।
সলিড ফোম। ওকে okay, right, okay okay, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক বড় বড়, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুনের। হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুনের।
সম্পূর্ণ চিটাগং সেগুন। ওকে ওকে,
আজকে বেডরুম সেট কিনলে আলমদিনাতে সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ,
মানে বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা সেট একদম ফ্রি।
সোফা সেট ফ্রি দিচ্ছে, জি, পুরো নষ্ট থাকবে।
মাথা কিন্তু পুরাই নষ্ট।
হ্যাঁ
মানে আজকে কিন্তু দেখা যাচ্ছে এই যে ভাই, এটা কি মানে কি বলবো, এটা কি গোল্ড প্লেট করা নাকি ভাই?
জি, এটা হচ্ছে গোল্ড কালার। হ্যাঁ, যে
একবারে 24 ক্যারেট গোল্ড প্লেট, মাথাই নষ্ট। দেখেন দর্শক, তো ভাই এই যে এত সুন্দর লাক্সারি বেডরুম সেটের সাথে আমরা কি কি পাচ্ছি আজকে?
ভাই এই বেডরুম সেটের সাথে আগে আমি আমার পরিচয় করতে আমার লোকেশনটা বলি।
Right, okay okay
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আলমদিনা furniture.
okay ওকে, ফাইন.
হ্যাঁ, আর এই মালগুলোর প্রসেসিং হচ্ছে যে মালয়েশিয়ান এমডিএফ এর। হ্যাঁ, অনেকে, হ্যাঁ, মালয়েশিয়ান এমডি বোর্ডের।
এগুলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের কাজ।
হ্যাঁ, অনেকে ভাইরা বুঝে না, মনে করে যে আপনার যে এটা কাঠের, এটা মানে অনেকজন অনেক ধরনের বিভিন্ন চিন্তা ভাবনা করে।
ওকে ওকে, রাইট,
এটা কিন্তু আসলে এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর। এটার গুণের ফোকার গ্যারান্টি থাকবে অনলি 15 বছর, কালার গ্যারান্টি থাকবে 30 বছর।
ওকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আর আমার থেকে এই বেডরুম সেট কিনলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, একটা সেগুন কাঠের 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, একটা ভালো মানের ম্যাট্রেস ফ্রি থাকবে।
30 বছর, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু ফ্রির কথা সব ডিটেলস আগে বলে দিতেছি। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইস থাকবে।
রাইট রাইট,
হ্যাঁ, আজকে খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
একদম ভাই, ওকে ওকে ওকে, খুবই চমৎকার তো,
হ্যাঁ, ঠিক আছে। আর আমার সবসময় শোরুম ভরপুর থাকে মালে, সবসময় 8-10 সেট মাল ভরপুর থাকে।
রাইট।
আপনারা আসার আগে অবশ্যই দেখে আসবেন আর যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, তো কথা না বাড়াই আমি চলে আসছি।
ওকে দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
জি
আজকে কিন্তু আমরা দেখাবো বেডরুম সেটের 4টা কালেকশন, কার কোনটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
জি জি
আর কে কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন একটা করে লাইক আর কমেন্ট করে জানান যে বেডরুম সেট দেখতে কেমন লাগছে।
জি, চার কালার 4টা বেডরুম সেট থাকবে। হ্যাঁ, প্রথমে আমরা গোল্ডেনটা দিয়ে শুরু করে দিই।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
এটা আছে 6 feet by 7 feet king size অবস্থায়। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ অবস্থায়।
6 ফিট বাই 7 ফিট খাট একটা,
এটা সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান এমডিএফ দ্বারা তৈরি।
ওকে,
হ্যাঁ জি, এটা সম্পূর্ণ, এটা খুবই ইউনিক একটা ডিজাইন, এটা আমি নিচ থেকে বাইর করছি।
বোর্ড তৈরি, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তবে এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ চাপগুলা। হ্যাঁ হ্যাঁ, আপনার মালয়েশিয়ান এমডিএফ এই কাজগুলো হচ্ছে আপনার ফিনিশিং এর উপর ডিপেন্ড করে।
এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ।
হ্যাঁ, সুন্দর যে এটা সম্পূর্ণ হাতের কাজ, এটার ফিনিশিং গুলো ভাই খুবই নিখুঁত আপনার।
আচ্ছা, এগুলো কি হাতের কাজ ভাই? ওকে ওকে, খুবই নিখুঁত, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মাঝখানে আমি যে ভেলভেটটা দিচ্ছি এটা অরিজিনাল তুর্কি ভেলভেট।
ওকে, অরিজিনাল তুর্কি ভেলভেট।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল তুর্কি ভেলভেট। কেউ যদি এটা বলতে পারে যে এটা বাংলা কোনো কিছু, 50,000 টাকা জরিমানা দেবো। হ্যাঁ
আচ্ছা, যদি ভাই কেউ যদি বলে আমার এই গোল্ডেন কালারটার মধ্যে এই ভেলভেটটা পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে কি চেঞ্জ করা যাবে?
হ্যাঁ, হয় না যে কোনো, আমি সব ভিডিওতে বলি, আমি সব মানে সবখানে বলি যে কোনো কাস্টমাইজ করতে পারি আমি কাস্টমারের জন্য। হ্যাঁ, আর এই এটা সম্পূর্ণ সেলাই করে স্ট্রং গুলো লাগানো আছে।
ওকে ওকে,
হ্যাঁ, অনেকে মনে করে কয়দিন পর ঝোলা পড়ে যাবে, হ্যাঁ এটা কিন্তু অনেক স্ট্রং করে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, right right,
এটা কিন্তু আমরা প্রত্যেকটা মাল গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি।
okay,
তবে যে কোনো জিনিস যদি আমি গ্যারান্টি ওয়ারেন্টি দিই, ওই জিনিসটা ওই হিসাব করে বানাতে হবে। হ্যাঁ, যদি আমি গ্যারান্টি দিই আপনি 25 বছরের, আমি 30 বছর যে মালটা টিকসই হয় আমি ওইভাবে মালটা বানাতে হবে।
right right
হ্যাঁ, আমি তো মালটা বানাই তো জরিমানা দিব না আপনার কাছে।
right right, okay, right, ওকে ওকে.
হ্যাঁ, তো
তাহলে এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজ খাট।
6 ফিট বাই 7 ফিট একটা খাট।
এখানে হেড বক্স কিন্তু আছে,
হ্যাঁ, এটা কিন্তু হেড বক্সে আছে, এটা কিন্তু সেমি বক্স অবস্থা আছে। হ্যাঁ, কেউ যদি নেয় ফুল বক্স করে নিতে সেক্ষেত্রে 2500 টাকা বাড়বে।
সেমি বক্স অবস্থা আছে। ওকে,
হ্যাঁ, 2500 টাকা বাড়বে, যে 2500 টাকা বাড়বে।
2500 টাকা বাড়বে আর কি, মানে দাম যা থাকবে তার থেকে 2500 টাকা বাড়বে।
হ্যাঁ, এটা আমার পাইকারি রেট।
ওকে ওকে ওকে, আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ এখানে গোল্ডেন করা, মাঝখানে ব্ল্যাক দেওয়া আছে। হ্যাঁ, কেউ যদি বলে যে আমার ব্ল্যাক কালার লাগবে না, সম্পূর্ণ এক কালার।
রাইট, ওকে,
হ্যাঁ, যার যে রুচি, আমি কাস্টমার সুবিধাতে যে কোনো কাস্টমাইজ করতে পারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঠিক আছে জি।
ওকে ওকে, খুবই চমৎকার। তো দর্শক দেখেন কত সুন্দর এই বেডরুম সেটটি। তারপরে কি থাকতেছে এটার সাথে ভাইয়া?
তারপরে বেডরুম সেট, এই খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স, মানে আমার নিচ থেকে আমি মানে এটা পছন্দ করে বানিয়েছি।
এই সাইড বক্সটা, ওকে,
হ্যাঁ, ডিজাইনটা আমি নিচ থেকে বানিয়েছি।
রাইট রাইট, ওকে,
একটা ফিনিশিং গুলো ভাই দেখেন, হ্যাঁ মানে খুবই চমৎকার, যে এটা কোনো হাতে বাজে না কোনো কি কোনো বাংলা হোটেলে কখনো এটা আসবে না, অরিজিনাল।
খুবই চমৎকার, রাইট, অনেক কিন্তু শাইনিং করতেছে এটা, অনেক শাইনিং।
হ্যাঁ, ঠিক আছে, কজন ডুগো ফিন, অনেক বড় বড় দুইটা ডয়ার থাকবে।
ওকে, দুটো ড্রয়ার আছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নিচে কিন্তু তারপর নিচের পাশেও কিন্তু আপনার নকশা করা, হ্যাঁ নিচ দিকে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর রয়েছে খুবই রাজকীয় একটা ওয়ার্ডরোব।
তারপরে
হ্যাঁ, 4 ফিট বাই 5 ফিট, একদম ফিনিশিং আপনার একদম নিখুঁত ফিনিশিং, দক্ষ কারিগর দ্বারা করা হয়েছে।
রাজুক একটা ওয়ার্ডরোব আছে, আচ্ছা, ওকে ওকে,
ঠিক আছে ভাই, এটার উপরে কিন্তু 5টা চালের বস্তা পালালে কিচ্ছু হবে না, 5টা চালের বস্তা।
কোনো সমস্যা হবে না, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি 5টা নেয়, আপনারা তো আমার টাকা দিতেছেন না, মাল কেনার আগে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করবেন, এর বেশি আর করার দরকার নাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর যাচাই বাছাই করবেন এটা কি আলমদিনা থেকে অর্ডারটা নিতেছে না অন্য কেউ অর্ডার নিতেছে। হ্যাঁ, ঠিক আছে, যাচাই করে তারপর 2000 টাকা অ্যাডভান্স করবেন।
রাইট, অবশ্যই কিন্তু যাচাই করে দিতে হবে আপনাদের। ওকে,
অনেক সময় আছে অ্যাডভান্স করেন, আমি মাল দিয়ে দিই বিশ্বাসের উপরে। হ্যাঁ, সবকিছু বিশ্বাসের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
যদি মালটা বাসায় নেওয়ার পরে যে মালটা লক্ষ্য চক্কর করে, হ্যাঁ, তাহলে মালটা ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, যে 5টা চালের বস্তা নিয়ে পরীক্ষা করে দেখবেন।
রাইট রাইট,
দেখেন ভিতরের ফিনিশিং গুলো দেখেন, বাইরে যেমন ভিতরে তেমন করে দিয়েছে। হ্যাঁ, আমরা মাত্র ফ্যাক্টরি থেকে মালটা আনছে, বুঝছেন, এই কারণে সেম কালার আছে, প্রত্যেকটা টায়ার কিন্তু সেম কালার করা আছে।
ভেতরে বাইরে কিন্তু, রাইট, ভেতরে বাইরে কিন্তু সেম কালার করা আছে, এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই, তারপরে এই পাশে কিন্তু আপনার অনেক মানে হাতের কাজ করা সুন্দর একটা সিএনসি মেশিনের ডিজাইনার করা আছে।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ এটা।
ওকে,
ভিতরের আপনি কাজটা দেখেন, ভিতরে কিন্তু কালার করা থাকবে। মানে অনেকে বলে যে কালারটা আপনি ডিসকালার হয়ে যাবে, কালো হয়ে যাবে, অনেক গোল্ডেন জিনিস কিন্তু ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই।
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, রাইট রাইট
আমি কালার গ্যারান্টি 15 বছর দিচ্ছি। হ্যাঁ, 15 বছর কিছু হবে আমি চেঞ্জ করে দেবো।
রাইট, ওকে ওকে, একদম ওকে।
হ্যাঁ, তারপরে আছে একটা ওয়াল ক্যাবিনেট 3 পার্টের, জি 3 পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট।
তারপরে কি পাচ্ছি? ওয়াল ক্যাবিনেট, এই দেখেন,
এটা ক্যারি করার জন্য সুবিধার্থে আপনার এই একটা 2 পার্ট করা আছে।
ওকে,
অনেকে আছে ঢাকার ভিতরে 5 তলা 7 তলা উঠায়, তো সেক্ষেত্রে আপনার এত বড় জিনিস উঠাতে পারবেন না, তো সেক্ষেত্রে আপনি 2 পার্ট করা আছে।
রাইট, ওকে,
উপরে 3টা পাল্লা করা আছে। হ্যাঁ ভাই, এই তিনটা পাল্লা আছে, ভিতরে আর থিকনেসটা দেখছেন, আর ভিতরে বাইরে কিন্তু সেম টু সেম কালার করা হবে।
এই দেখেন কত সুন্দর মোটা মোটা পাল্লা করা আছে, এই দেখেন কত সুন্দর, রাইট রাইট রাইট, খুবই সুন্দর।
হ্যাঁ, ঠিক আছে। আর আমি কথা পেঁচা গুছে এত বলতে পারি না ভাই, বুঝছেন ভাই, তার মানুষের মতন চাপা মারতে পারি না, যেটা বলবো ওইটাই, যেটা আছে আমার ওইটাই, হ্যাঁ যা আছে তাই।
রাইট রাইট, যা আছে তাই থাকবে, আপনারা ভিডিও করে চাইলে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, তার দুই পাশে দুইটা পাল্লা আছে, কিন্তু দুটোটা পাল্লার কিন্তু কাজ করা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
ওকে,
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, বুঝছেন ভাই।
একদম
হ্যাঁ, তারপরে দেখেন এই পাশে একটা আলমারি আছে।
কত বড় একটা ওয়াল ক্যাবিনেট দেখেন।
হ্যাঁ, এ আলমারি, সরি ভাই, এটা আলমারি, এটা উপরে একটা কানিসটা আলাদা থাকবে, এই পাশটা আলাদা থাকবে, টুফাটা আলাদা থাকবে।
ওকে,
হ্যাঁ, ভিতরে নাট সিস্টেম করা আছে আপনার, যে নাট দিয়ে ফিটিং করা আছে, বুঝছেন।
টু পার্ট আলাদা থাকবে।
এটা কিন্তু আলাদা করা, বাসা নেওয়ার পরে নাট দিয়ে টাইট করে দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু আমার ম্যাগনেট সিস্টেম করা আছে,
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম আছে, উপরে একটা নিচে একটা, প্রত্যেকটা পাল্লা কিন্তু ম্যাগনেট আছে আপনি দেখেন। হ্যাঁ ঠিক আছে।
ম্যাগনেট সিস্টেম করা আছে, এই দেখেন।
আর মাঝখানে কিন্তু অনেক সুন্দর একটা মেরুন করা আছে, ভিতরে ডেকোরেশনটা একটু দেখাই দিই।
ওকে, এই দেখেন।
আর কেউ যদি বলে যে ভিতরে ডেকোরেশনটা একটু ঘুরেই নিবে, নিতে পারবে, কোনো সমস্যা না।
ওকে, সেক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে,
হ্যাঁ, মানে হ্যাঁ কাস্টমাইজ আমার যতটুকু সম্ভব আমি কাস্টমাইজ করবো। হ্যাঁ, তারপর রয়েছে সুন্দর একটা ভ্যানিটি।
করে দিবেন। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে সুন্দর একটা ভ্যানিটি রয়েছে, অনেক পছন্দ হয়েছে, এটা চোখ ধরার মতন একটা ভ্যানিটি।
এই যে একটা ভ্যানিটি দেখেন, বিশেষ করে কিন্তু যারা আপুরা আছেন তারা কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে দেখতে এটা।
হ্যাঁ, যে যারা অনেকে আছে যে আমার এটা অনেক স্পট লাইট আছে। হ্যাঁ, ছয়টা স্পট লাইট যদি ছয়টার আলো যদি একসাথে আমার ফ্রেজে ফোকাস করার জন্য যদি বলেন যে করবেন, ছয়টা একসাথে ফোকাস করতে পারবেন।
ওকে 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 ওকে,
অনেকে আছে এখন তো দেশে টিকটকার বেশি, সবাই টিকটক করতে পারবে।
রাইট, আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে। তারপর নিচের কাজটা আছে, উপরে এই কাজটা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে অনেক মাল ধরে লক্ষ্য চক্কর হয়ে লড়ে, দেখেন আমি উঠে বসে যদি লড়ে যা ভাঙে যায় সম্পূর্ণ রিক্স আমি। হ্যাঁ, 15 বছর কালার গ্যারান্টি দিচ্ছি, 25 বছর গুণপোকার গ্যারান্টি দিচ্ছি।
ওকে ওকে
হ্যাঁ ঠিক আছে।
ওকে,
উপরে আপনি এই একটা ডয়ার, এই দুইটা ডয়ার, এই তিনটা ডয়ার।
আচ্ছা,
হ্যাঁ, তিনটা ডয়ার কিন্তু চাপ করা কাজ করা।
তিনটে ডয়ার।
হ্যাঁ, এই চাপগুলো আছে অনেক মানুষও বুঝে না যে চাপগুলো কি আসলে।
এই দেখেন কত সুন্দর চাপ করা, কি জিনিস আসলে।
চাপগুলো অনেক জিনিসগুলো অনেক শক্ত করে, হ্যাঁ সৌন্দর্য বাইরে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা আছে। হ্যাঁ, অনেক সুন্দর করে দুই পাশে দুইটা পাল্লা আছে, এই দুই পাশে দুইটা পাল্লা আছে।
ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা আছে।
আচ্ছা, দুই পাশে দুটো পাল্লা দেওয়া আছে, অনেক সুন্দর। ওকে, আচ্ছা, এটার সাথে ভাই ফ্রিটা জানি কি দিচ্ছেন বলেন তো আরেকবার।
তারপর 5 সিটের সোফা সেট ফ্রি। হ্যাঁ, এই সোফা সেটটা দেখাই দিচ্ছেন,
আচ্ছা, 5 সিটের সোফা সেট আমরা আরেকবার দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর সেগুন কাঠের সোফা কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন দর্শক, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
একেবারে সলিড। হ্যাঁ, একেবারে সলিড ফোম দিয়ে 5 সিটের সোফা সেট ফ্রি, 5টা বালিশ ফ্রি।
ওকে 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 ওকে, আর বেডরুম সেটের সাথে কিন্তু মানে ম্যাট্রেস ফ্রি।
হ্যাঁ, বেডরুম সেটের সাথে ম্যাট্রেস ফ্রি, একটা ভালো মানের একটা টুল ফ্রি থাকবে, বসার টুল ফ্রি থাকবে, একটা ভালো মানের ফ্রি ফোমের ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপরে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা,
আর এটা মাথা নষ্ট একটা ধামাকা অফার থাকবে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। হ্যাঁ,
এটা কি ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি?
বালিশ ফ্রি। হ্যাঁ ভাই, নর্মাল জিনিসগুলো আমি কমে বলি। হ্যাঁ, যে এটা 500-700 টাকা জিনিস কি বলবো, ম্যাট্রেস ফ্রি দিচ্ছে, এটা কিন্তু দাম কম দামি না, এটা 25 বছর ওয়ারেন্টি।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। রাইট রাইট, আচ্ছা আচ্ছা, 25 বছর ওয়ারেন্টি কিন্তু আছে।
হ্যাঁ, 25 বছর ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, 25 বছর ওয়ারেন্টি থাকবে আপনার।
এই যে দেখেন এখানে লেখা কিন্তু আছে। ওকে ওকে,
তারপর সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এটা হ্যাঁ,
ফ্রি থাকবে। ওকে, এই যে এত সুন্দর এই লাক্সারিয়াস বেডরুম সেটটার দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 1,20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই 1,20,000 টাকা ঈদ ভাঙার উপলক্ষে, মানে ঈদ শেষ, এখন সবাই যেন ফার্নিচার কিনতে পারে, একটা জামা লাগাচ্ছে
1,20,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই এটা দেখলাম যে 1,80,000 2 লাখও দিচ্ছে।
2 লাখ দিচ্ছে, সবাই দেখ ভাই, সবাই তো আর নিজের ফ্যাক্টরি নেই, আমার আলহামদুলিল্লাহ নিজের ফ্যাক্টরি আছে। হ্যাঁ ঠিক আছে, নিজের ফ্যাক্টরি মাল নিজে ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, যে এটা আরখান থেকে কিনে আনি বিক্রি করতে হয় না, বুঝছেন ভাই?
একদম।
সেই ক্ষেত্রে আমি খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, 1,20,000 টাকা এটার রেট। আজকের ভিডিওতে আমি আরো 5,000 টাকা কমাই দিচ্ছি, বুঝছেন ভাই?
মানে এই বেডরুম সেটের সাথে ভাই 5,000 টাকা কমাই দিচ্ছেন ডিসকাউন্ট।
আরো 5,000 টাকা কমাই দিচ্ছি এই বেডরুম সেটে, মাত্র 1,15,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
1,15,000 টাকা হইলে আপনার এই বেডরুম সেটটা নিতে পারবেন।
ওকে, মানে 1,15,000 টাকায় এত সুন্দর এই বেডরুম সেট, সাথে কিন্তু সেগুন কাঠের 5 সিটের sofa set free, mattress free, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি।
G জি। আর যারা যারা অনেকে আছে যে বাসায় সোফা আছে, সোফা লাগবে না, তখন আমি এই সোফাটা লেজ করে দেবো, হ্যাঁ, যে কয় টাকা আসে ওই কয় টাকা দিয়ে দেবো, হ্যাঁ,
ওকে ওকে, মানে যদি যারা সোফা নিতে না চান সেক্ষেত্রে কিন্তু টাকাটা মাইনাস করে দেওয়া হবে।
আর টাকাটা মাইনাস করে দেওয়া হবে।
ওই হিসাবে আপনারা কথা বলে দেখে শুনে বুঝে আপনারা অর্ডার করবেন।
জি
স্ক্রিনে যে নাম্বার দুইটা আছে ওই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ চাইলে করতে পারেন আপনারা। ওকে করে আপনারা আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি করতে পারেন।
জি।
তো ভাই এত সুন্দর এই বেডরুম, তারপরে কি দেখাবেন?
তারপরে ভাই আর একটা খুবই মাথা নষ্ট আর একটা বেডরুম সেট, হ্যাঁ, খুবই রাজকীয়।
আচ্ছা,
আমি আজকে যে চারটা বেডরুম সেট দেখাবো চারটা কিন্তু ইউনিক, হ্যাঁ, মানে চারটা চার কালার থাকবে, হ্যাঁ, চার টাকা।
ইউনিক, রাইট। আচ্ছা আচ্ছা,
এটা এক সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, হ্যাঁ, এটা কিন্তু আমার সিএনসি মেশিন আছে, আমার সিএনসি মেশিন পাশে আছে, হ্যাঁ।
ওরে মাথা নষ্ট কিন্তু ভাই এই ডিজাইনটা। ওকে ওকে,
আমি কিন্তু মানে অনেক ভিডিওর ভিতরে অনেক ধরনের মারামারি, কিলাকিলি, গ্লাস ভাঙে, এটা করে সেটা করে, আমি এটি কিচ্ছু করি না ভাই, হ্যাঁ, যত সুন্দর, হ্যাঁ আপনার ভাই মানে এটা নতুন একটা কালার, এটা হ্যাঁ আপনার মানে সিম্পলের ভিতরে অনেক ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এত সুন্দর এই কালারটা আপনার মাথায় কিভাবে আসলো ভাই? অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা ভাই। Right right,
এটা কিন্তু সম্পূর্ণ অ্যালোশুট দেওয়া করা হয়েছে, হ্যাঁ, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন অ্যালোশুট দেওয়া করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে
যে এটা কালো হয়ে যাবে বা অনেক সমস্যা হবে, আসলে কোনো সমস্যা হবে না। 15 বছর আমি গ্যারান্টি দিচ্ছি, 15 বছর কিছু হয়ে যাবে আমি সম্পূর্ণ রিস্ক আমি, হ্যাঁ, 15 বছর 15 বছর আপনার বাসায় থাকবে, কোনো টেনশন করতে হবে না কালার বা কোনো কিছু।
ওকে ওকে,
25 বছর কোনো প্রকার গ্যারান্টি, কিন্তু 25 বছর কিছু হইবে না, হ্যাঁ, ঠিক আছে।
গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা, এই এত সুন্দর এই বেডরুম সেট আমরা কি কি পাচ্ছি ভাই আজকে?
তারপর রয়েছে এই 6 ফিট, এই বেডরুম সেটে 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট পাবেন। এটা কিন্তু ফুল বক্স, হ্যাঁ, এটা কিন্তু ফুল বক্স করা থাকবে, ফুল বক্স করা থাকবে।
ওকে ওকে, এই দেখেন এটা বক্স, ফুল বক্স খাট দেখেন কত সুন্দর খাটটা। ওকে ওকে
এটা কিন্তু সলিড, হ্যাঁ, এইটার ভিতরে কোনো ফাঁকা নাই।
ওকে, সলিড।
এ দেখেন এই কাঠটা আছে না, এটা কিন্তু সম্পূর্ণ মানে সলিড, এটার ভিতরে অনেক ফাঁকা থাকে, হ্যাঁ, মোটা করে গালার ভিতরে ফাঁকা থাকে, এটা কোনো ফাঁকা নাই।
আচ্ছা আচ্ছা, সলিড কাঠ রাখা।
হেডসেট লেগসেট কিন্তু সলিড, হ্যাঁ, এটা সুন্দর একটা ভেলভেট করা আছে, ভেলভেটটা অরিজিনাল ভেলভেট, হ্যাঁ, যেটার ভিতরে এটা কোনো বাংলা না, হ্যাঁ, এটা অরিজিনাল ফোম দেওয়া করা হয়েছে।
ওকে ওকে, আচ্ছা,
তারপরে এই নকশাগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন ভাই, একেবারে নিখুঁত ফিনিশিং, যে যে
এই দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন, জাস্ট ওয়াও। এই পাশ থেকে দেখে আমি একবার ডিজাইনটা দেখেন, একবার খোদাই করে কিন্তু লেখা আছে।
যে অনেক সুন্দর করে আসলে এই, হ্যাঁ, মালয়েশিয়ান এমডিএফ এর মাল হচ্ছে যে আপনি ফিনিশিং এর উপর ডিপেন্ড করে কতটুকু সৌন্দর্য, হ্যাঁ জি।
রাইট রাইট,
তারপর রয়েছে খাটের সাথে আপনার সুন্দর একটা সাইড বক্স, দেখেন উপরে কিন্তু এটার সাথে এটা কিন্তু ম্যাচিং করা আছে, হ্যাঁ, আপনি এনে ঘুমাবেন, এনে ফোন চার্জ দিতে পারবেন, অনেক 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 জিনিস রাখতে পারবেন, হ্যাঁ, ঠিক আছে ভাই।
আচ্ছা এই যে সাইড বক্স দেখেন। রাইট রাইট,
ভাই আপনার লাইভ থেকে ফোন আসতেছে, বুঝছেন।
ওকে ওকে,
তারপরে দুইটা সাইড বক্স রয়েছে, দুইটা সাইড, সরি ভাই, একটা সাইড বক্স রয়েছে, দুইটা ড্রয়ার রয়েছে, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, একটা সাইড বক্স আছে দুটো ড্রয়ারের সাথে কিন্তু। ওকে,
এই সেটের সবচেয়ে মাথা নষ্ট, খুব মানে আমার সবচেয়ে পছন্দ এই সেটের ভিতরে যে আলমারিটা, হ্যাঁ, মানে খুবই রাজকীয় দেখা যাচ্ছে।
এই আলমারিটা ওকে ওকে,
আপনি দেখেন ভিতরে ডেকোরেশনটা দেখেন, হ্যাঁ ভিতরে ডেকোরেশনটা দেখেন, এই ভিতরে দেখেন,
কত সুন্দর দেখেন দর্শক। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে থাকেন দর্শক, কোন বেডরুম সেটটা আপনাদের পছন্দ হয়েছে চাইলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন।
দেখেন ভিতরে আপনার মানে কাস্টমার সুবিধা দিতে যে কোনো কাস্টমাইজ করতে পারবেন, একদম নিখুঁত ফিনিশিং ভাই, একেবারে নিখুঁত ফিনিশিং।
ওকে, একদম দেখেন কত সুন্দর নিখুঁত।
এটা কিন্তু গ্লাস করা, হ্যাঁ উপরে কিন্তু গ্লাস করা সম্পূর্ণ, মানে উপরে এটা কিন্তু আলাদা করা, হ্যাঁ হ্যাঁ আলাদা করা।
আচ্ছা আচ্ছা, আলাদা করা যায়, যাদের পাঁচতলা ছয়তলা বাসা আছে কি তাতে কিন্তু অনায়াসে ইজিলি উঠতে পারবেন।
হ্যাঁ আপনার এটার ভিতরে কত ধরনের যে প্রোডাক্ট লাগানো হয়েছে, এটা কিন্তু গ্লাস, হ্যাঁ এটা কিন্তু গ্লাস, এটা কিন্তু গ্লাস না, এটা কিন্তু অ্যালো শিট, হ্যাঁ হ্যাঁ এটা আছে অ্যালো শিট, আবার এটা কিন্তু গ্লাস, হ্যাঁ হ্যাঁ মানে অনেক ব্যান্ড খেলা লাগছে যে এই মালটা কেমনে কি করে বানাতে হবে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এটা গ্লাস কিন্তু, এটা হলো শেড হচ্ছে। ওকে ওকে, এটা আবার গ্লাস। ওকে, এইটা দুটো মিক্স করে রাইট রাইট। তারপর কি পাচ্ছি ভাই?
তারপর রয়েছে সুন্দর একটা ভ্যানিটি, মানে খুবই রাজকীয়, মানে এটা কিন্তু সম্পূর্ণ অ্যালো শিট, সম্পূর্ণ মানে ভালো একটা ই করে লাগানো হয়েছে ভাই।
এই দেখেন ভ্যানিটিটা। ওকে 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 ওকে,
এটা অনেকে চিন্তা করছে এটা উঠে যাবে, হ্যাঁ তবে উঠের কোনো, যদি উঠে আমি 15 বছর আমি গ্যারান্টি দিচ্ছি তো, 15 বছর উঠলে তো আমি আছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চান্সই নাই। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। এটা সাথে কিন্তু ডয়ার আছে।
দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে তিনটা ড্রয়ার আছে, হ্যাঁ তার বসার জন্য সুন্দর একটা টুল আছে, এখানে বসে আপনি সাজুগুজু করতে পারবেন।
ওকে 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 ওকে,
যে তারপর রয়েছে আপনার একটা খুবই রাজকীয় একটা ওয়ার্ডরোব, হ্যাঁ যে এই ওয়ার্ডরোবের ভিতরে কালার, এ হচ্ছে ভিতরে কালারটা, এটা ওই তালা ফুটা করছে, ময়লাটা ভিতরে পড়ছে।
ওয়ার্ড্রপ সাথে। এটার ভিতরে কালারটা দেখাই ভাই, এই দেখেন ভিতরে কালারটা,
আমি আর একটা ড্রয়ার খুলি, হ্যাঁ এই দেখেন ভিতরে কালারটা দেখেন, ভিতরে হ্যাঁ সেম টু সেম থাকবে।
রাইট। এই দেখেন কত সুন্দর ভিতরে কালার আর বাইরের কালারটা কিন্তু একেবারে সেম। ওকে,
প্রত্যেকটা মাল কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, 15 বছর কালার গ্যারান্টি, হ্যাঁ 25 বছর গুণে পোকার গ্যারান্টি।
15 বছর কালার গ্যারান্টি। ভাই এটার সাথে কি সোফা সেট আছে?
না ভাই এটার সাথে কোনো সোফা, হ্যাঁ এটা কিন্তু বেডরুম সেট।
শুধু বেডরুম সেট এটা? ওকে ওকে,
তবে আপনারা যদি বলেন যে আপনি এটার সাথে সোফা নেবেন, এটা দেওয়া যাবে, হ্যাঁ যে
সেটা কিন্তু অ্যাড করা যাবে ভাই। এটার এই খাটের মাচাংটা কি কি দিয়ে ইউজ করা হয়েছে?
এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, হ্যাঁ 1 ইঞ্চি মেহগনি কাঠ, হ্যাঁ
সম্পূর্ণ মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা তার মানে কি মানে ঘুণে পোকার গ্যারান্টি দিচ্ছেন?
জি গুণ পোকার গ্যারান্টি থাকবে 15, সরি কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে 25 বছর,
ওকে ওকে, তাহলে এই যে এই রাজকীয় এই বেডরুম সেটটার প্রাইস কত থাকতেছে ভাই?
মাত্র 95,000 টাকা।
মাত্র?
হ্যাঁ জি এটাই মাথা নষ্ট করবে মানুষের ভাই।
ভাই ডিসকাউন্ট দিবেন না?
এইটা ডিসকাউন্ট আর কি দেবো বলেন? আচ্ছা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আর 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 93,000 টাকা।
ডিসকাউন্ট
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে সীমিত কিছু লাভ থাকবে ভাই।
93,000 টাকায়। দর্শক আমি কিন্তু আপনাদের জন্য ডিসকাউন্ট চেয়ে নিয়েছি ভাইয়ের কাছ থেকে 93,000 টাকায় এত সুন্দর এই বেডরুম সেট।
জি আমি কিন্তু আপনি আমার ভিডিও অনেক চ্যানেলে করে, তবে আমি কিনে মাল লই 5 লাখ 10 লাখ এমন কোনো ভিডিও করি না, হ্যাঁ মানে ফাও কোনো কথা বলি না আমি।
কথা বলেন আর কি ভাই। তো এত সুন্দর এই বেডরুম সেট নিতে হলে অবশ্যই 93,000 টাকা লাগবে।
হ্যাঁ মাত্র 93,000 টাকা,
আর ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে চাইলে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর সারা বাংলাদেশ কিন্তু home delivery free.
home Delivery free থাকবে। হ্যাঁ তারপর রয়েছে ভাই আরেকটা বেডরুম সেট রয়েছে, খুব আজকে 4 কালার 4টা বেডরুম সেট থাকবে, হ্যাঁ বেডরুম সেট থাকবে
ওকে ভাই, তারপরে কোন বেডরুম সেটটা দেখাচ্ছেন? 4 কালারের 4টা বেডরুম সেট থাকে। আমরা আরেকটি বেডরুম সেট দেখবো দর্শক। দেখেন আপনারা লাইভটা শেয়ার করে রাখেন আজকে। আপনি আজকে কেনেন আর না কেনেন কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার লাগবে। আপনি অবশ্যই লাইভটা শেয়ার করে রাখতে পারেন, চাইলে আপনার পছন্দের বেডরুম।
ভাই, আর একটা বেডরুম সেট, হ্যাঁ খুবই মাথা নষ্ট আজকে বলছি তো ভাই, 4 কালার 4টা বেডরুম সেট থাকবে।
ভাই এটা কি মাথা নষ্ট দেখি ভাই। ওকে ওকে, খুবই চমৎকার।
হ্যাঁ প্রথমে রয়েছে 6 ফিট বাই 7 একটা ফুল সেমি খাট, কিং সাইজ অবস্থা আছে, এটা কিন্তু সম্পূর্ণ সলিড কাঠ, হ্যাঁ যে এটার মাঝখানে ফাঁকা থাকবে এমন কোনো কিছু নাই, হ্যাঁ সলিড কাঠ আছে, 6 ফিট বাই 7 একটা খাট।
আচ্ছা আচ্ছা, খাট, ওকে ওকে ওকে, সলিড কাঠ আছে। আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে একটা সুন্দর একটা সাইড বক্স, তারপর রয়েছে একটা তিন পাল্লা আলমারি।
ওকে, তিন পাটে কিন্তু একটা আলমিরা, কত সুন্দর দেখেন।
এই সেটের সবচেয়ে মানে মাথা নষ্ট সবচেয়ে ইউনিক একটা সুকেস।
আচ্ছা ওকে ওকে, সুকেসটা দেখেন জাস্ট কত সুন্দর।
সুকেসটা উপরে 3 ফিট বাই 7 ফিট, হ্যাঁ।
এই দেখেন কত সুন্দর ডিজাইন করা।
উপরে তিনটা পাল্লা আছে, নিচে কিন্তু আবার তিনটা ডয়ার আছে, হ্যাঁ।
ওকে, নিচে তিনটা আছে আবার।
হ্যাঁ, এই উপরে কানিসটা আলাদা থাকবে, এই পাশটা কিন্তু আলাদা থাকবে, হ্যাঁ।
ওকে ওকে, আর তারপর কি থাকতেছে?
তারপর রয়েছে একটা সুন্দর একটা ভ্যানিটি, যে সুন্দর একটা ভ্যানিটি ফিনিশিং গুলো ভাই খুবই অস্থির।
এই যে ভ্যানিটিটা দেখেন
আমার মাল যে আমি বলবো সুনাম করবো এমন কোনো কথা না, হ্যাঁ।
না ভাই, দেখতেই দেখা যায়, দেখেন কত ফিনিশিংটা দেখেন জাস্ট দর্শক।
যে ভিডিওতে আপনারা বুঝতে পারবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন।
রাইট রাইট,
এই টপটার উপরে দেখেন ভাই, একদম ফিনিশিং গুলো দেখেন খুবই নিখুঁত করে হয়েছে, হ্যাঁ।
খুবই নিখুঁত ফিনিশিং।
ফাইবার গুলো মানে খুবই একদম যতটুকু সম্ভব মানে খুবই স্মুথ ফিনিশিং দেওয়া হয়েছে, হ্যাঁ ভাই।
রাইট রাইট,
তারপরে দুই পাশে পাল্লা দুইটা, হ্যাঁ, মাঝখানে তিনটা ড্রয়ার।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপরে
আজকে চারটা মাল কিন্তু চারটা ভিন্ন রকম, চারটা চার কালারের ভিন্ন।
রাইট, তারপরে কি থাকতেছে?
তারপর রয়েছে আপনার এই পাশে একটা খুবই রাজকীয় ওয়ার্ডরোব, হ্যাঁ, ওয়ার্ডরোব রয়েছে।
রাজক একটা ওয়াইড ড্রপ, কত সুন্দর দেখেন। ওকে,
এই মাঝখানে কিন্তু ব্ল্যাক কালার দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য, হ্যাঁ।
বর্ডার দেওয়া আছে সাথে। ওকে, রাইট, ওকে
আবার কিন্তু এখানে গোল্ডেন কালার দেওয়া হয়েছে, হ্যাঁ, ঠিক আছে। তারপরে দেখেন ভিতরের কাজগুলো দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে। তারপর এই পাশে অনেক বড় একটা পাল্লা রয়েছে, হ্যাঁ, শাড়ি কুটে অনেক ধরনের অনেক কিছু রাখার জন্য, ঠিক আছে।
ওকে ওকে ওকে। তারপরে এই যে এত এই বেডরুম সেটটার সাথে কি কি ফ্রি আছে ভাই?
এই বেডরুম সেটের সাথে রয়েছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, একটা ভালো মানের ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে, হ্যাঁ।
ওকে, আচ্ছা, ওকে, তাহলে এত সুন্দর এই বেডরুম সেটটার দাম কত রাখতেছেন ভাই?
মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা
মাত্র? ও রে, মাথাই নষ্ট কিন্তু দেখেন আজকে দর্শক, মানে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
ভাই। আজকে হচ্ছে আপনার খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমি দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, চাদর বালিশ ম্যাট্রেস সব ফ্রি থাকবে।
রাইট, তো দর্শক অবশ্যই কিন্তু আপনি অর্ডার করতে পারেন এত সুন্দর এই বেডরুম সেটটি যদি আপনার বাসায় নিতে চান।
আবার ভাই আরেকটা জিনিস রয়ে গেছে বুঝছেন, আপনার এই এটা কিন্তু ফ্রি রয়েছে আপনার ভ্যানিটির সাথে, হ্যাঁ, ভ্যানিটির টুল, হ্যাঁ।
আর কি আছে ভাই? ভ্যানিটির সাথে। ওকে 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 ওকে
অনেকে আছে যে কাপড়গুলো নিতে চায়, কেউ যদি বলে যে কাপড়ের টুল নেবে নিতে পারবে, আর যদি বলে যে আপনার বোর্ডের বানানো নিব ওটা নিতে পারবে, হ্যাঁ।
ওকে, তারপরে কোন বেডরুম সেট দেখাচ্ছেন?
তারপরে আর একটা বেডরুম সেট দেখেন
ওকে দর্শক, আমি দামটা প্রত্যেকটার সাথে বলে দিচ্ছি, প্লাস আমরা তো বলে দিচ্ছি যদি আপনাদের কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে
ভাই, আজকে মাল মানে আপনি খুবই আজকে রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার কারণ হচ্ছে যে আমার অনেক মাল স্টক পড়ে রয়েছে, বুঝছেন, অনেক মাল স্টক হয়ে গেছে, হ্যাঁ।
এই দেখেন, রাইট রাইট, একদম কিন্তু আজকে রিজনেবল প্রাইস।
তো সেক্ষেত্রে আপনি এটা হচ্ছে ভাই সাদা পরি বেডরুম সেট, সাদা পুরো মাথা নষ্ট।
এইটা কি ভাই? সাদা পরি বেডরুম সেট, এটা কিন্তু পুরাই মাথা নষ্ট একটা বেডরুম সেট।
এটা কিন্তু আপনি যদি শোরুমে খুচরে বিক্রি করি এটা দাম চলে আসবে অনেক টাকা, বুঝছেন ভাই।
রাইট রাইট, ওকে,
তো আমি ফেসবুকে আজকে একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি পুরো একটা প্যাকেজ খুবই রিজনেবল থাকবে।
এত সুন্দর এই বেডরুম সেটটা ভাইয়া, এটার সাথে কি কি পাচ্ছি?
এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, তারপরে একটা সাইড বক্স থাকবে, তারপর হচ্ছে একটা ওয়াল ক্যাবিনেট, খুবই লাক্সারিয়াস একটা আলমারি থাকবে, তারপর হচ্ছে একটা ভ্যানিটি।
ওকে, সাইড বক্স থাকবে, ওয়াল ক্যাবিনেট, ওকে, একটি ভ্যানিটি।
ভাই এখনো কাজগুলো সম্পূর্ণ হয়নি, এটা কিন্তু স্পট লাইট থাকবে 6টা, হ্যাঁ হ্যাঁ।
সমস্যা এটা মানে যখন আপনার বাসায় যাবে তখন একটু ফিনিশিং করে দেওয়া হবে।
তারপর হচ্ছে আপনি এখানে কিন্তু উপরে কিন্তু লুকিং গ্লাস করা আছে, হ্যাঁ।
আচ্ছা, ওকে ওকে, লুকিং গ্লাস করা আছে।
তারপর রয়েছে তালা মারা এটা, তারপর রয়েছে তিনটা ড্রয়ার রয়েছে, মাঝখানে আপনি কিন্তু একটা বসার টুল আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, টুল দেওয়া আছে কিন্তু, ভ্যানিটি টুল, একটা ওয়ার্ডরোব।
তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, হ্যাঁ। এটার কাজটা এখনো সম্পূর্ণ করা হয় না, এই জায়গায় কিন্তু গ্লাস করা, বুঝছেন ভাই, গ্লাস হবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার কিন্তু দেখতে, অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় লাগতেছে দেখতে এই বেডরুম সেট বিশেষ করে। তো ভাই এত সুন্দর এই বেডরুম সেটে ফ্রি কি কি আছে?
ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, একটা সোফা সেট ফ্রি থাকবে 5 সিটের।
ওকে, এই সোফা সেটটা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এই সোফা সেটটা ফ্রি থাকবে। এটার ভিতরে কালার 4-5টা হয়। হ্যাঁ, যে এই কালারটা দেখাই দেন ভাই।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, তারপর হচ্ছে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে ওকে, আচ্ছা, ওকে, মাত্র 1 লক্ষ টাকায় এটা ডিসকাউন্ট প্রাইস,
মাত্র 1 লক্ষ টাকা, বুঝছেন ভাই? মাত্র 1 লক্ষ টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। ভাই সবকিছুতে আর ডিসকাউন্ট হয় না, মাথায় একটা জিনিস রাখবেন, ভালো জিনিসে কখনো ডিসকাউন্ট হয় না।
ভালো জিনিসে ডিসকাউন্ট হয় না। রাইট রাইট, একদম কিন্তু
হ্যাঁ, যে আমি আপনার এটার দাম আছে 10,000, আমি 50,000 বললে আমি 40-30,000 ডিসকাউন্ট দিয়ে 20,000 লোমো, এটা তো আমি সম্ভব না ভাই।
সেটাই সেটা অবশ্যই দর্শক, রাইট রাইট, অবশ্যই কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, সবার দ্বারা সবকিছু সম্ভব না ভাই, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ,
যেই চারটা বেডরুম সেট আজকে দেখানো হয়েছে, মানে একবারে ধামাকা প্রাইসে কিন্তু দেখা হয়েছে। স্ক্রিনে যে নাম্বার দুইটা আছে, চাইলে আপনারা যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত অর্ডারটা কিন্তু কনফার্ম করতে পারেন। ভাই আপনার ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা থেকে একটু ভিতরে, মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফার্নিচার। হ্যাঁ, আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
ওকে, তো ভাই আজকের মতো
হ্যাঁ।
ওকে, তো দর্শক যারা যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন। আর যে চারটা বেডরুম সেট আজকে দেখানো হয়েছে অবশ্যই চাইলে আপনারা অর্ডার করতে পারেন আপনার বাসায় কাঙ্ক্ষিত বেডরুম সেট নিতে চাইলে। তো ভিডিওটা শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।